হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালিয়াকৈরে যেহেতু আমি আর বেশি দিন নেই, এই জন্য মোটামুটি করে ঘুরে নিচ্ছি। জাহিদ আবার চলে যাবে। সো একটা অফ ডে ছিল জাহিদের, তাই আমরা ঘুরতে বের হয়েছিলাম। আর এবার আমরা একা বের হই নাই, এবার ননদ, শাশুড়ি, শ্বশুর, ভাগ্নি সবাইকে নিয়ে বের হয়েছিলাম। সো এখানে আসার পর ডিসিশন নিলাম, যেহেতু চতুর্দিকে পানি আছে, সো বাবা মাকে নিয়ে একটু নৌকায় উঠবো। সো এখানে ডিঙি নৌকা থাকাতে একসাথে তো ওঠা পসিবল ছিল না, এই জন্য বাবা, ননদ আর শাশুড়িকে এক নৌকায় দিয়েছিলাম। আমি, জাহিদ, আরশিয়া আর ভাগ্নে আর এক নৌকাতে উঠেছিলাম। আর আমার মেয়েটার পানি দেখলে কোনো হুঁশ থাকে না, সে হাত ভিজাবে, পা ভিজাবে, এ করে তার একবার জ্বর হয়ে গিয়েছিল যে এভাবে এরকম হাত পা ভিজিয়ে। সো আবারও সে সেই পানি দেখে আবারও সেই চিল্লাচিল্লি করতেছে, হাত পা ভিজাবে। তো বারবার বায়না ধরছিল যে ওর দাদু দাদুনের নৌকাতে যাবে। আর এখানে আমার হাজব্যান্ড সাহেবকে বললাম যে একটু চলো দুজনে মিলে ভিডিও করি। সে ছবি তোলার পোজ নিয়ে যে সুন্দর করে বসে আছে, তারপরে রাগ লাগছিল, তারপরে আর আমি ভিডিও করিনি।
আমার এমন একটা বাড়ি থাকতো, চারদিকে এই যে নৌকা টোকা ট্রলার দিয়ে।
আর এখানে বসে বসে বলতেছিল যে আমি একটা এরকমের
তাহলে আমার আর বেশি বাজার করা লাগতো।
যাই ডিমাই নৌকা আসে নাই।
নদীর মাঝখানে বাড়ি বানাবো যাতে তুমি বারবার আমাকে বাজারের কথা না বলতে পারো।
বেশি বাজার টাজার করা লাগতো না।
আমি নাকি ওকে সারাক্ষণই বাজারের কথা বলি। যাই হোক, এটা একটা ফান ছিল।
হ্যাঁ।
সো দিনটা আর বিকালটা অনেক বেশি সুন্দর কেটেছিল। সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম, অনেক মজা করছিলাম।
আর এই যে তাকে কোনোভাবেই আটকে রাখা যাচ্ছে না, সে বারবার পা ভিজাবে। আর শেষমেশ তাকে আমার নৌকাতে আমি রাখতে পারিনি, সে তার দাদনের নৌকাতে একটু যাবে। সো আমরা এখন নেমে যাব, তাই ওকে দিয়েছিলাম। আর ওকে আমি ছাড়া কন্ট্রোল করা খুবই কষ্ট। আর এই তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, একটা সুন্দর বিকালের ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। সো আল্লাহ হাফেজ।